শুরু হয়ে গেল ভূত এফএম। শ্রোতা বন্ধুরা, সময় রাত 2টো 47 মিনিট। আপনারা শুনছেন মিডনাইট হরর শো, যেখানে আমরা শোনাই সেই গল্পগুলো যেগুলো দিনের আলো সহ্য করতে পারে না। আজকের গল্প খুলনা সদর হাসপাতালের মর্গকে ঘিরে, এবং যার কেন্দ্রীয় চরিত্র এক সাধারণ যুবক, নাম তার সবুজ। সবুজ ছিল হাসপাতালের একজন জুনিয়র স্টাফ। রাতের শিফটেই সে থাকে, কারণ রাতে অত বেশি কাজ থাকে না। কিন্তু সেই রাত ছিল আলাদা, খুব আলাদা। রাত 2টো 30-এর দিকে সবুজের ফোন বেজে ওঠে। ডিউটি অফিসার বললেন, "সবুজ, মর্গ থেকে পানি পড়ছে, একটু দেখে আয়।" সবুজ ভাবল ফ্রিজার লাইন লিক করছে হয়তো। কিন্তু সে জানত না, ওই একবার দরজা খোলাই হবে তার জীবনের সবচেয়ে বড় ভুল। মর্গের দরজা ঠেলতেই সবুজ প্রথম যে শব্দটা শুনল, তা ছিল ভেজা পায়ের ধীর শব্দ, যেন কেউ হাঁটছে। কিন্তু সেখানে তো কেউ জীবিত থাকার কথা নয়। সবুজ টর্চটা জ্বালাতেই দেখল, মর্গের পাঁচটি ফ্রিজার ড্রয়ার নিজে থেকেই বের হয়ে আসছে, একদম শব্দহীনভাবে, এবং সেগুলোর ভিতরে থাকা মৃতদেহগুলো সবাই একই দিকে তাকিয়ে আছে। সেই দৃষ্টি বরফের থেকেও ঠান্ডা। সবুজ ভয় পেয়ে এলোমেলো পায়ে পিছিয়ে যাচ্ছিল, ঠিক তখনই একটা মৃতদেহ হঠাৎ সোজা হয়ে বসল। তার ঠোঁটের কোণা টেনে উঠে গেল, যেন বিকৃত এক হাসি। সবুজের মেরুদণ্ড বেয়ে বরফ নেমে গেল, কারণ সেই মৃতদেহটিকে সে চেনে। গত সপ্তাহে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় মারা যাওয়া এক যুবক, যাকে সবুজ নিজেই মর্গে এনেছিল। মর্গের লাইট হঠাৎ নিভে গেল। চারপাশে শুধু শোনা যাচ্ছে ঢাপ ঢাপ ঢাপ। মনে হচ্ছে মৃতদেহগুলো কাছে আসছে। আর সবুজ দৌড়ে দরজার দিকে যেতে যেতেই কারো বরফ ঠান্ডা হাত তার কাঁধে পড়ল। সবুজ ঘুরতেই দেখল, দুর্ঘটনায় মৃত যুবকটি দাঁড়িয়ে। তার চোখে সবুজাভ অদ্ভুত আলো। সেই মৃতদেহ বলল, "মর্গে যে আসে, সে কখনো নিজের পায়ে বের হয় না সবুজ। আজ তুইও না।" শ্রোতা বন্ধুরা, পরদিন সকালে মর্গের বাইরে শুধুমাত্র সবুজের বুটজোড়া পাওয়া যায়। ভিতরে লাইট জ্বলছিল, কিন্তু সবুজকে আর কখনো পাওয়া যায়নি। হাসপাতালের দারোয়ানরা বলেন, রাতের শেষে মর্গের ভিতর থেকে এখনও ভেজা পায়ের শব্দ আসে, আর মাঝে মাঝে কেউ ডাক দেয়, "সবুজ, সবুজ!" ঠিক যেন সে এখনও বের হতে চাইছে। এটাই ছিল আজকের মিডনাইট হরর শো। গল্পটি পছন্দ হলে লাইট বন্ধ করে শুনবেন, কারণ কিছু ভয় আলোতে কাজ করে না।